গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় ব্লগটা রুমে শুরু করতে সময় হয়নি। তো চলো এখন কাকিমা আর আমি বেরিয়ে পড়েছি। ছেলে একটু ঘুমোচ্ছে, বললো উঠে পরে পরে স্নান টান করে নেবে। আর আমি আনলামও না ওকে, যেহেতু একটু তাড়া আছে, তাড়াহুড়ো করে বাজারগুলো কমপ্লিট করব, যেহেতু বেরিয়ে যাবো আর কয়েক ঘন্টা পরেই। আমাদের 12টার সময় চেক আউট আছে, তো এখন বেজে গেছে 9:30। আর আমার মেয়ের ব্যাগটা চেঞ্জ করা ছিল, ওই জন্য শ্রীলেদার্সে চলে এলাম। এখানে ব্যাগ পাল্টাবার টাইম হচ্ছে। কাকিমা,
আজকে ছোটখাটো
হ্যাঁ ছোটোখাটো হলেও আজ রুমে আছে,
হ্যাঁ সে প্রচুর আছে।
আজ 3 দিনের বাজার করার রুমে আছে। এটা আমাদের টাচ আপ চলছে, যেমন মেকআপের টাচ আপ চলে সেরকম এটা হচ্ছে আমাদের বাজার করার টাচ আপ। তো চলো এখন আর কি কি বাকি আছে সেগুলো চটপট সেরে নিই। অনেক কিছু কেনাকাটা ছিল, যেহেতু ছেলের সঙ্গে যায়নি ওই জন্য ব্লগটা একদমই করা হয়নি। কাঁধে ব্যাগ, হাতে ব্যাগ, প্লাস মোবাইল। আমি মানে বারবার ফোনও ঢুকছিল কর্তা যে কখন বেরোচ্ছি কী করছি। ছেলেকেও রুমে রেখে দিয়ে গেছিলাম, ওই জন্য আর মাঝখানে বাজারে ব্লগ করা হয়নি। তো চলো একটু স্যান্ডউইচ এনেছি, খেয়ে নিচ্ছি। চলো আমাদের এখানকার ট্যুর আজকে এইবারের মতো কমপ্লিট হয়ে গেল, আবার দেখা যাবে পরবর্তী টাইমে। যিশু চলায় চলো, আমরা দুটো রুমই খালি করে নিয়েছি, চলে এসো। হোটেল থেকে একটা ক্যাব বুক করে নিলাম 100 টাকায়, আমাদের ধর্মতলা বাস স্ট্যান্ডে পৌঁছে দেবে। আর অনেকগুলো লাগেজ হয়ে গেছিলো, ওই জন্য হাঁটলাম না, ক্যাবে করেই যাচ্ছি। এত লাগেজ নিয়ে হাঁটা সম্ভব ছিল না, ওই জন্য চলে এসেছি। চলো আমরা চটপট ব্যাগগুলো গাড়িতে রেখে দিয়ে আর এখানে খেতে বসে গেছি, লাঞ্চ করতে শুরু করে দিলাম। আর তারপরে চলে এসেছি একটু লেবু পানি খাওয়ার জন্য, কারণ লাঞ্চ করার পরে আমরা আবার বাজারে গেছিলাম। মেয়েদের ব্যাপার বুঝতেই পারছো, বাজার করে আর স্বাদ মিটে না। আমরা আবার কিন্তু গেছিলাম গ্র্যান্ড হোটেলের তলাটার বাজারটাতে। তো চলো ওখান থেকে ঘুরে হয়রান হয়ে এসে আবার ভাত তো হজম হয়েই গেছে, এখন আমরা আবার লেবু পানি খাচ্ছি। আর এখন আমাদের বাস ছাড়ার টাইম ছিল দুপুর 2টো, দুপুর 2টোর মধ্যে আমাদের বাস ছেড়ে দিয়েছে। এক রাশ মধুর অভিজ্ঞতা নিয়ে, স্মৃতি নিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি কলকাতা থেকে। কলকাতা আমার বরাবরের প্রিয় জায়গা, সবসময় আসতে ইচ্ছে করে। আর আবার আসবো, এটা কাকিমার সাথে আবার প্ল্যান হয়ে গেল যে এবার আবার আরামসে আসা যাবে। আগে যেমন কর্তাদের সাথে আসতাম, একটা ভয় ভয় ছিল যে কেউ না এলে কী হবে বা কীভাবে ঘুরবো, তো সেই ভয়টা এবার একদম কেটে গেছে যেহেতু একা এসেছি। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি পুরো। এখন অনেকটা আমরা এগিয়ে গেছি অবশ্য, এখন বাজে প্রায় 4:45 এরকম। সূর্যটা কি সুন্দর অস্ত যাচ্ছে দেখো। তো আমার এত ভালো লাগলো, ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। আর বাসটা এত স্পিডে যাচ্ছে, হয়রানিটা একদমই বোঝা যাচ্ছে না, কিন্তু তাই বলে কি হয়রান হয়নি। আমরা 3-4 দিন ধরে টানা ঘুরছি, একদম রেস্ট পাইনি, শুধু রাতটুকু ঘুমোতাম, বাকি সারাদিন টোটো করে ঘুরে বেরিয়েছি। আমাদের চেহারাগুলো দেখলেই বুঝতে পারবে। এই দেখো এখানে আমি আর ছেলে, একটু চোখে মুখে ক্লান্তির ছাপ তো আছে, আর পেছনে তো কাকিমা আর ডোনা ওরাও ফোন ঘাঁটছে মা মেয়েতে। কাকিমার সঙ্গে বসলে হতো, কিন্তু ওই যে ছেলে কারোর সঙ্গে শেয়ার করবে না আমি ছাড়া। তো যাই হোক, এই আমরা হ্যাঁ এটা কাকিমা, এটা আমাদের একটা।
যে যার ব্যাগপত্র নিয়ে দুজন দুজনের রাস্তায়, কাকিমা ওদের রাস্তায়, আমরা আমাদের রাস্তায় চলে এসেছি। এখানে খাবার নিয়ে নিলাম রাতের জন্য। আর যেহেতু অর্ডার দেওয়া ছিল হোটেলে খাবার নিয়ে চলে এসে, দেখি কি খাবার এনেছে আমি এখনও জানি না। তো বাড়ি ঢুকে ফার্স্ট কাঁধে থেকে ব্যাগ ফেলে দিয়ে আগে আমি গাছ দেখতে শুরু করেছি, এখনও চেঞ্জ করিনি। তো আগে গাছ দেখবো, গাছ দেখার পরেই ড্রেস ট্রেস চেঞ্জ করবো, হাত পা ধোবো। গাছগুলো যেন আমার প্রাণটা আটকে ছিল, কর্তা বলছে গাছগুলো তো নিয়ে যেতেই পারতে সঙ্গে করে, কিন্তু যাই হোক, গাছগুলো দেখো কী সুন্দর ফুল ফুটেছে। আমার অ্যাজেলিয়া গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে, আর কত সুন্দর লঙ্কা গাছগুলো, আমি ছোটো ছোটো ফুল দেখে গেছিলাম, কত লঙ্কা ধরে গেছে। দেখো এই 3 দিনে মনে হচ্ছে যেন কত দিন এদেরকে দেখিনি, 3টে দিন মনে হচ্ছে 3 বছর পরে পরে দেখছি গাছগুলোকে। ফুল তো অ্যাজেলিয়া গাছটায় গোলাপি হয়ে গেছে পুরো ফুলে। আর দেখতেই পাচ্ছ এই গাছ চারাটা এতটুকু পুঁতেছিলাম, কত বড় হয়ে গেছে চন্দ্রমল্লিকাটা। সবথেকে অবাক লাগলো আমার লঙ্কা গাছটা দেখে, ছোটো ছোটো ফুল ছিল আর কত লঙ্কা ধরেছে, একদম অজস্র লঙ্কা ধরে গেছে। তো চলো খাবারগুলো দেখে নিই কী কী এনেছে। আর যেহেতু গরম আছে ঢেলে দেবো। আর এখন আমি দেখিয়ে নিই চেঞ্জ টেঞ্জ করে খাবারগুলো আগে বলে হাতটা ভালো করে ধুয়ে নিলাম, বলে আগে খাবারগুলো রেখে দিই, প্লাস্টিকের মধ্যে আনা আছে তো, টিফিন বক্স তো নিয়ে যায়নি, না টিফিন বক্সে নিয়ে নিলে ভালো হতো।
সমস্ত কিছু গরম ছিল ওই জন্য ঢেলে নিলাম। এখানে আছে রুটি, আর এটাতে আছে আলু ভাজা, ডিম ভাজা, আর একটা হচ্ছে এখানে সবজি, কিসের সবজি বুঝতে আমি পারছি না, খাবার সময় দেখবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আজকের মতো রাখি, গুড নাইট, কাল দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো থেকো সকলে।